গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা ভিডিও নিয়ে। কোনো ব্লগ ভিডিও নেই, কোনো চ্যালেঞ্জিং ভিডিও নেই, কোনো প্র্যাঙ্ক ভিডিও নেই, আছে টাকা। দেখো আমার কাছে অনেকগুলো দেখো টাকা আছে, মানে অল্প হলেও তো এটা আমার হচ্ছে নিজস্ব মানে পরিশ্রম করে এই টাকা আমি উপার্জন করেছি। তো কোথা থেকে উপার্জন করেছি, কিভাবে উপার্জন করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভাবছো এটা ইউটিউবের টাকা, একদম না, ইউটিউবের টাকা না, এটা হচ্ছে, এই টাকাটা হচ্ছে অন্য অ্যাপসের টাকা। তো সেখানে আমি পরিশ্রম করে ইনকাম করেছি। তো ভাবলাম তোমাদের সাথেও আমি একটু শেয়ার করি বন্ধুরা। তো এই টাকাটা আমি একটা পোপো বলে যে অ্যাপস আছে সেখান থেকে উপার্জন করেছি। আর তোমরা যদি কেউ পোপো অ্যাপসে কাজ করতে চাও আমার সাথে অবশ্যই যোগাযোগ করো, ভিডিওর নিচে কমেন্ট করো, আমি সমস্ত কিছু তোমাদেরকে বলে দেবো কী করে তোমরা ওখানে জয়েন্ট হবে, ওখানে কাজ করবে, ঠিক আছে? নিজে থেকে টাকা ইনকাম করি না বন্ধুরা, খুব ভালো লাগে যে আমি নিজে কিছু করেছি, নিজে টাকা ইনকাম করছি। আর নিজের টাকায় কাউকে যদি কোনো কিছু কিনে দিতে পারি না, এর থেকে বড় আনন্দের আমি তো বলবো কোনো কিছু নেই। তো আমরা আইবুড়োবেলায় বাবা মায়ের বাবার টাকা নেই, বিয়ের পর স্বামীর টাকা নেই। তো আমরা যারা হাউসওয়াইফ আছি না, তারাই মানে কী করবো সারাদিন বাড়িতে থেকে। আর ইউটিউব তো করি, ইউটিউবের আশা ছেড়েই দাও, ইউটিউব মানে কি বলবো কপালে নেই, সেটা আর বলে লাভ নেই। তো ইউটিউবের ব্যাপারে আমি তোমাদেরকে অন্য ভিডিও একটা দেবো, তো স্বাদ নেই যে বলবো না এটা। তো এটা একটা কি বলবো সারপ্রাইজ হয়ে থাক, যখন সময় আসবে ঠিক বলে দেবো। কিন্তু আপাতত এখন আমি পোপো অ্যাপস থেকে এই দেখো এখন টাকা ইনকাম করছি। এখানে দেখো অনেকগুলো টাকা আছে। তো বন্ধুরা তোমাদের সাথে এটাই বলতে এলাম তোমাদের কাছে। তো যদি কেউ কাজ করতে চাও, আবার বলছি, আমার সাথে অবশ্যই যোগাযোগ করো, ভিডিওর নিচে কমেন্ট করো, আমি সমস্ত তোমাদেরকে বলে দেবো। টাটা।